Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইউনিক পদ্ধতিতে বস্তার মধ্যে কিভাবে মিষ্টি আলু চাষ করবেন। এর আগেও আমি ছাদ বাগানে প্রচুর পরিমাণে মিষ্টি আলু চাষ করেছি এবং সেগুলো আমি ভিডিও শেয়ারও করেছিলাম। তো আবারও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, মাটির সাথে আমি এখানে গোবর সার এবং নিয়ে নিচ্ছি হচ্ছে রাইস হাক্স বা ধানের যে ভুসি তুষ, যেগুলোতে চাল হয় না সেগুলো, আর তার সাথে অল্প আমি জৈব ডিএপি মিশিয়ে নিচ্ছি। তো গোবর সার, জৈব ডিএপি, মাটি, বাগানের মাটি এবং অল্প পরিমাণে বালি মিশিয়ে নিয়েছি এবং মাটিটাকে ঝুরঝুরে এবং হালকা করে রাখার জন্য মিশিয়ে নিচ্ছি এই ধানের খোসা। তো এইভাবে আপনারা কিন্তু যদি যাদের কাছে ধানের খোসা না পাবেন তো আপনারা চাইলে কোকোপিটও মেশাতে পারেন বা কাঠের গুঁড়ি। তো এইভাবে দেখুন সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটা বস্তার মধ্যে আমি মাটিগুলোকে ভরে নিচ্ছি। তো পুরো বস্তা একদম ভর্তি করে মাটিগুলোকে ভরে নিতে হবে। তো মিষ্টি আলুতে কোনো খুব বেশি পরিশ্রমের দরকার হয় না, তা খুব সহজেই কিন্তু আপনারা প্রচুর পরিমাণে বাড়িতেই মিষ্টি আলু চাষ করতে পারবেন। দেখুন, এটা আমার একটা লাউয়ের মাচা, প্রচুর পরিমাণে লাউ ধরেছে। এর আগেও আমি শেয়ার করেছিলাম কত পরিমাণে লাউ হারভেস্ট করেছি। তারই সেই লাউয়ের মাচার তলাতে আমি এই বস্তাটা রেখে দিয়েছি। দেখুন, আমি রান্নার জন্য অর্থাৎ বাজার থেকে যে সবজি হিসাবে রাঙা আলুগুলো এনেছিলাম সেখানে এইভাবে ছোট্ট ছোট্ট গাছ বের হয়ে গেছে। তো ভাবলাম এগুলোকে লাগিয়ে দিই। তো দেখুন, এইখানে মাঝে একটা ফুটো করে আমি একটা প্লাস্টিক বোতলের মুখটা বসিয়ে দিচ্ছি। এই জায়গা থেকেই আমি এখানে তরল সার বা জল দেব, তার ফলে বস্তার মধ্যে খুব সহজেই কিন্তু গাছের সমস্ত শেকড়ে পৌঁছে যাবে। তারপর চার সাইড থেকে এরকম ছোট্ট ছোট্ট করে আমি কাঁচি দিয়ে বস্তাটাকে কেটে এইভাবে ফুটো করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, তারপরে মাটিগুলো তো এমনি সুন্দর করে বিছিয়ে রাখা হয়েছে। এই ফুটোগুলো বানিয়ে নেওয়ার পর আমি এখানে একটা একটা করে আলু বসিয়ে দেবো। তো স্যাপ ফাঙ্গিসাইড জলে আমি বেশ কিছুক্ষণ আলুগুলো ভিজিয়ে রেখেছিলাম যাতে আর পরবর্তীকালে কোনো না ফাঙ্গাস ধরে। তো এইভাবে ফুটোর মধ্যে আমি এইভাবে আলুর টুকরোগুলো বসিয়ে দিচ্ছি। আর এখান থেকেই ধীরে ধীরে এর শেকড় বের হবে এবং যে শাখাগুলো বের ধীরে ধীরে শেকড়গুলো বের হয়ে যাবে এবং গাছগুলো গ্রোথ নেবে। তো যেহেতু আমার এটা লাউয়ের মাচার তলায় জায়গাটা আমি কেন ফেলে রাখবো, তাই এইভাবে আমি কিন্তু এখানে বস্তাটা রেখে দিয়ে মিষ্টি আলুগুলোকে বসিয়ে দিলাম এবং সুন্দরভাবে এখানে গাছ হবে এবং বস্তার মধ্যে আমি প্রচুর পরিমাণে কিন্তু মিষ্টি আলুও পেয়ে যাব। তো প্লাস্টিকের যে বোতল কাটাটা ছিল দেখুন, সেখানে আমি এইভাবে জল দিয়ে দিচ্ছি। এর ফলে পুরো মাটির মধ্যে জলটা পৌঁছে যাবে এবং এখান থেকেই পরবর্তীকালে যখন গাছের গ্রোথ হবে আমি সবজি পচা তরল সার এবং খোল পচা জল দেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং খুব